আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে আসছি বিখ্যাত অরনখোলা গরুর বাজার। এই বাজারটি পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার অরনখোলা গ্রামে অবস্থিত বিখ্যাত অরনখোলা গরুর বাজার। এই বাজার থেকে বর্তমানে দেখানোর চেষ্টা করব কেমন দামে ছোটো সাইজ যে গরুগুলো আছে, অর্থাৎ মাংসের গরু, অর্থাৎ লালন পালন করা যে গরুগুলো আছে বারো মাস চোদ্দো মাস বয়সে হলস্টাইন ফ্রিজিয়ান সার বা ক্রস সার, এই গরুগুলো কেমন দামে বেচা কেনা চলছে এই সম্পর্কে আজকের এই ভিডিওর মধ্যে আপনার ধারণা দেওয়ার চেষ্টা করবো যে অরনখোলা গরু বাজারে বর্তমান গরুর দাম কেমন যাচ্ছে আর ছোটো সাইজের যে গরুগুলো আছে এই গরুগুলা।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো ভাই?
জি আলহামদুলিল্লাহ। ঘুরতে ঘুরতে চলে আসলাম অরনখোলা গরুর বাজারে।
আইসো কিন্তু অনেক দেরি করে চলে আইসো ভাই।
জি, যেহেতু বিকাল টাইম হয়েছে, কয়টা গরু বিক্রি করছেন?
বিকাল তো না, মোটামুটি দুইটা বাজে, তিনটা অলরেডি বিক্রি হয়ে গেছে, আর ছয়টা আছে।
তিনটা বিক্রি করে ফেলছেন আর ছয়টা আছে। আজকে যেগুলো কালেকশন করছেন দর্শক আমরা গরুগুলো দর্শক দেখাই।
আচ্ছা দেখাও,
এক নাম্বার যেটা নিয়ে আসছেন এটা মূলত কি জাতের গরু?
অস্ট্রেলিয়ান ক্রস গরু এটা।
Australian cross.
হ্যাঁ,
বয়স কেমন আছে এটা আপনার জানা মতে?
বয়স তোমার তেরো মাস প্লাস মাইনাস হবে।
এটা শিং তো অনেক বড় বড় দেখা যাচ্ছে।
হ্যাঁ, আসলে অস্ট্রেলিয়ান গরুগুলা শিং বড়ই হয়।
শিংটা দর্শক একটু জুম করে দেখাই আমরা, শিং আর অনেক বড় হয়ে গেছে। এটা অস্ট্রেলিয়ান গরু।
হ্যাঁ দেখো মাজা অনেক সুন্দর, মাজা শেপটা কি দেখো, আর চাম চোচাগুলা কি দেখো।
মাজারা দর্শক দেখাই আমরা, অনেক পাতলা আছে। এটার দাম কেমন চাচ্ছেন আজকের বাজারে ভাই?
এটার দাম চাওয়া পঁচাত্তর হাজার।
পঁচাত্তর হাজার টাকা। এটা চাওয়া দাম পঁচাত্তর হাজার টাকা। দরদামের সুযোগ আছে কিনা?
হ্যাঁ, সীমিত কিছু সুযোগ আছে।
সীমিত কথা বলে নিতে পারবে, সীমিত দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ,
এই পাশে দেখতে পাচ্ছি সিরিয়াল নাম্বার দুই, এটা কি জাতের গরু? দুই নাম্বার যেটা নিয়ে আসছেন এটা কি জাতের গরু ভাই?
এটা একটা অস্ট্রেলিয়ান, আমার অস্ট্রেলিয়ানের ক্রস।
অস্ট্রেলিয়ান। এটা মূলত হচ্ছে গায়ে একটু হালকা কাবু দেখা যাচ্ছে, মানে ফ্রেম আকারে আছে,
হ্যাঁ হ্যাঁ, ফ্রেম আকারে পায়ের গিরাগুলা দেখাও, আট দশ মণ ওজনের গরুর পায়ের গিরা এরকম মোটা হয় না,
মানে পায়ের গরুগুলো এক কথায় মোটা মোটা আছে।
অনেক মোটা মোটা। খাওয়াই কাবু আছে, ঠিক আছে। বাচ্চারা নিয়ে যায়, কেউ যদি লালন পালন করে ইনশাল্লাহ অনেক ভালো এখন কিছু পাবে আর কি।
এই গরুটার দামটা আপনি কেমন চাচ্ছেন?
এই গরুটার দামও পঁচাত্তর হাজার।
এটা হচ্ছে দাম পঁচাত্তর হাজার টাকা।
হ্যাঁ, এটা পঁচাত্তর হাজার।
দরদামের সুযোগ আছে কিনা?
হ্যাঁ, সীমিত কিছু।
সীমিত, বেশি দরদাম হবে না, এক দুই কথা ইনশাল্লাহ নিতে পারবে।
হ্যাঁ, এই পাঁচশো এক হাজার এর বেশি ডিসকাউন্ট করে আমার গরুটা নিতে পারবে না।
জি, এটা হচ্ছে ছিল দুই নাম্বার।
হ্যাঁ
তিন নাম্বার যেটা নিয়ে আসছেন একটু ভারী বডির গরু এবং মাজার দেখাচ্ছে। এই একটা জিনিস দেখাই, আগেরটার মাজা চার ইঞ্চি হলে এটার মাজা হবে দশ ইঞ্চি, ভারী মাজা।
হ্যাঁ, খুব ভারী মাজার গরু ভাই, খুব ভালো জাতের গরু।
আমরা বলি গরু কিনলে এমন মাজা দেখে কেনা উচিত।
হ্যাঁ হ্যাঁ, মাজা দেখে কিনা আছে।
এটা বয়স কেমন আছে?
এটার বয়স তোমার তেরো থেকে সাড়ে তেরো মাস এরকম হবে।
তেরো থেকে সাড়ে তেরো মাস, পরিপূর্ণ সুস্থ সবল
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল ভাই।
মাশাআল্লাহ। শিং সহ সাদা, শিংটা দর্শক দেখাই আমরা, শিং সহ সাদা আসছে, জাত মানে ভালো হবে
হ্যাঁ, শিং সহ সাদা। হ্যাঁ, শিং সহ সাদা। হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট জাত মানে ভালো হবে।
মাশাআল্লাহ। পায়ের গিরিকাটটা দর্শক দেখাই, পায়ের গিরিকাটটা গুলো মোটা আছে।
বারো মাসের গরু দেখছো নাকি গোদটা আছে বারো মাসের গরু, অনেক মোটা মোটা।
এটার দাম কেমন যাচ্ছেন আপনি?
এটার দাম পঁচাশি চাওয়া।
পঁচাশি চাওয়া দাম, দরদামের সুযোগ আছে, সীমিত দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ, সীমিত কিছু। হ্যাঁ,
এরপর একটা দেখতে পাচ্ছি সিরিয়াল নাম্বার চারে যেটা নিয়ে আসছেন, এটা কি জাতের গরু?
এটা একটা হলস্টাইন
হলিস্টিয়ান ফিজিয়ান।
হ্যাঁ, এটা বয়স বারো মাস তেরো মাস।
এটা বয়স কেমন আছে? বারো তেরো মাস।
হ্যাঁ, না কোনোটা দাঁত হয় না।
মানে কোনো গরু এখনো দাঁত হয় নাই, বুঝেন কিন্তু, তাহলে দাঁত ধরে কিন্তু আমরা দেখবো দাঁত,
হ্যাঁ, আমার কোনো দাঁত ধরে আমি যেটা মুখে যেটা বলবো সেটাই হইতে হবে ইনশাল্লাহ।
সেটাই হবে। হ্যাঁ?
হ্যাঁ
কথা কাজ হান্ড্রেড পার্সেন্ট মিল হবে।
হ্যাঁ, কথা কাজে মিল হলে তো ব্যবসা করতে পারবো না ভাই।
জি জি, এটা সবচেয়ে বড় কথা। এটা লম্বা প্রকৃতির গরু আছে, হাত পায়ে লম্বা লম্বা আছে, পায়ের গিরিগাটা দর্শক দেখায় আমরা।
হ্যাঁ হ্যাঁ, অনেক মোটা কাটা কিন্তু
গিরিগাটা হলো মোটা মোটা আছে।
আর বিচিটা একেবারে ছোট, অনেকে দেখো একেবারে তালের আটি।
দেখি বিসি, দেখি বিসির অনেক ছোট আছে। এই বাচ্চার দাম কেমন যাচ্ছেন আপনি?
এটার দাম চাওয়া ছিয়াশি হাজার।
ছিয়াশি হাজার টাকা চাওয়া দাম, সিরিয়াল নাম্বার চার। দরদামের সুযোগ আছে কিনা?
হ্যাঁ, সীমিত কিছু সুযোগ আছে।
পাঁচ নাম্বার যেটা নিয়ে আসছেন, এটা ভারী মাজা দেখা যাচ্ছে, এটা কি জাতের গরু?
খুব ভারী মাজার গরু,
এটা মূলত জাতে কি?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলিস্টিয়ান ফিজিয়ান।
হ্যাঁ, সত্য কথা বলতে গৃহস্থ থেকে নেয়া, গৃহস্থ থেকে শোনা কথা যে বারো মাস বয়সে বাচ্চাটা, গৃহস্থ থেকে শুনছি আমি।
বয়স কেমন এটার? এক কোটি বয়স বলা সম্ভব না, কারণ গ্রাম পর্যায়ে থেকে নিয়ে আসছেন, তারা যেটা বলছে ওটাই।
হ্যাঁ হ্যাঁ সেটাই।
জি, বারো মাস প্লাস মাইনাস বয়সের বাচ্চা।
মানে এখনই দেখে মনে হচ্ছে যে তিন মনের উপরে গোসি আছে শরীর।
জি, এগুলো পঁচিশে পঁচিশে কুরবানিতে আসবে না, ছাব্বিশে ছাব্বিশ কুরবানি, মানে এর পর বছর কুরবানি দিতে পারবেন, অর্থাৎ এক বছর লালন পালন করলে এগুলো পাহাড় সমান গরু হবে।
না, পঁচিশ কোরবানিতে আসবে না, ছাব্বিশ কোরবানিতে আসবে। এমনি এগুলা বারো চোদ্দ মন হয়ে যাবে ইনশাল্লাহ।
জি, এটার দাম কেমন যাচ্ছেন?
এটার দাম চাওয়া এক লক্ষ টাকা।
এক লক্ষ টাকা। সিরিয়াল নাম্বার পাঁচ, চাওয়া দাম এক লক্ষ টাকা। দরদামের সুযোগ আছে কিনা?
হ্যাঁ, সীমিত কিছু সুযোগ আছে।
সীমিত দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ, নিতে পারবে।
সর্বশেষ যেটা নিয়ে আসছেন, এটা সিরিয়াল নাম্বার হচ্ছে ছয়।
হয় হ্যাঁ, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা কি জাতের গরু? হলিস্টিয়ান ফিজিয়ান। বয়স কেমন আছে?
এটার বয়স হয় বারো তেরো মাস।
বারো থেকে তেরো মাস। মাত্র দর্শক দেখাই আমরা, বারো থেকে তেরো মাস বয়সে হলিস্টিয়ান ফিজিয়ানের সার। প্রায় গিরিগাটাও দর্শক দেখাই দিই আমরা,
অনেক চামচুচাগুলো দেখাই, চামচুচা ঠিক আছে,
চামচা পাতলা আছে সব।
অনেক পাতলা সব।
মাঝারা দর্শক দেখাই আমরা। এটার দাম কেমন যাচ্ছেন আপনি?
এটার দাম পঁচানব্বই।
পঁচানব্বই চাওয়া দাম, সিরিয়াল নাম্বার ছয়।
ছয়। হ্যাঁ, সীমিত কিছু সুযোগ আছে ভাই।
দরদামের সুযোগ আছে কিনা? বেশি দরদাম হবে না, সীমিত এক দুই কথায় নিতে পারবে।
না না, বেশি দরদাম করতে পারবে না। মানে এসব এসব গরুগুলো এক লক্ষ পাঁচ দশ হাজার টাকা যে কোনো ব্যবসায়িক দাম চাবে।
জি, তা চাচ্ছে, চাচ্ছে মানে চাচ্ছে এখন এখন বাজারে।
হ্যাঁ হ্যাঁ, এখনো চাচ্ছে।
জি জি, মাশাআল্লাহ। আমরা দেখানোর চেষ্টা করছি অরণখোলা গরুর বাজারের চিত্র। তো আপনি যে গরুগুলো নিয়ে আসছেন আজকের হাটে, যদি হাটে বিক্রি হলে তাহলে তো হয়ে গেল, হাটে বিক্রি না হলে অনলাইনে দর্শক কীভাবে নেবে বলেন?
হ্যাঁ হ্যাঁ, অনলাইন আমার স্ক্রিনে নাম্বার দিয়ে দিবে, এই নাম্বার দেখে তারা আমার সঙ্গে যোগাযোগ করবে। ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখবে, ভিডিওতে দেখবে, দেখে যোগাযোগ করে তারা এসে নিয়ে যেতে পারবে।
স্ক্রিনে আপনার নাম্বারটা আমরা দিয়ে দেবো, দর্শক চাইলে যদি হাটে বিক্রি হয় তাহলে হয়ে গেল, বিক্রি না হলে এই গরুগুলো অনলাইনের মাধ্যমে নিতে পারবে।
হ্যাঁ, নিতে পারবে। আর সপ্তাহে সাত দিন আমার বাসায় একটা দুইটা গরু থাকবে ইনশাল্লাহ।
অর্থাৎ গরু আপনার বাসায় থাকেই, এগুলো বিক্রি হলে অন্য গরু নিতে পারবে।
হ্যাঁ থাকে। হ্যাঁ, আজকে এগুলা বিক্রি হলে কালকে দুই চারটা বার ইনশাল্লাহ চলে আসবে বাসায়।
যে আপনার ঠিকানা এবং ঠিকানা এবং হাটের ঠিকানা বলে দিয়েন।
আমার নাম মোহাম্মদ শরীফুল ইসলাম, আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা, ঈশ্বরদী থানা অরণখোলা গ্রামে এই হাটটি অবস্থিত। এই হাটের পাশে আমার বাসা।
হাটের সাথে আপনার বাসা।
জি, প্রতি সপ্তাহে একদিন মঙ্গলবার।
এই হাট প্রতি সপ্তাহের কয়দিন? শুধুমাত্র সপ্তাহের একদিন মঙ্গলবার।
গরু কিনলে কয় টাকা লাগবে?
এখানে গরু কিনলে ছয়শো টাকা লাগে, বিক্রি করলে একশো টাকা।
আর বিক্রি করলে? যদি কেউ বিক্রি এই হাটে নিয়ে এসে গরু বিক্রি করে তাহলে একশো টাকা, আর যদি কেউ কিনে তাহলে ছয়শো টাকা লাগবে।
হ্যাঁ, ছয়শো টাকা লাগবে।
জি ঠিক আছে, আপনার মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
দর্শক, দেখানোর চেষ্টা করলাম বিখ্যাত অরনখোলা গরু বাজার চিত্র। কোনো আগ্রহী ক্রেতা যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেওয়ার জন্য আপনাকে অনুরোধ ছিল, এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখার জন্য অনুরোধ ছিল, কারণ বিভিন্ন হাট খামারে ভিডিও প্রতিনিয়ত আমাদের চ্যানেলে আমরা দিয়ে থাকি। আমাদের ভিডিওর সাথে যারা যুক্ত ছিলেন সবাইকে ধন্যবাদ। গরু কেনার সময় আপনার নিজ দায়িত্বে গরু কিনুন, অন্যথায় কর্তৃপক্ষ দায়ী থাকবে না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে টিকটক থেকে দেখলে টিকটক আইডি ফলো দিয়ে রাখার জন্য আপনাকে অনুরোধ রইল।